আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে CM Shabuj বলতে আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, যে সকল প্রশ্নের উত্তর দিব, যে আপনারা পুরো ভিডিও কন্টিনিউ করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনাদের মনের যে যে প্রশ্ন প্রশ্ন ওই প্রশ্ন অ্যান্সার আজ পাইবেন। তো আশা করি সবাই পুরো ভিডিও কন্টিনিউ করবেন এবং অবশ্যই আপডেট নিউজ দিব। সর্বপ্রথম কথা বলবো যে বর্তমানে ভিসা রেশিও কেমন নর্থ মেসিডোনিয়ার। আলহামদুলিল্লাহ বর্তমানে নর্থ মেসিডোনিয়ার ভিসা রেশিও অনেক ভালো, খুবই ভালো। তো আপনারা ভালো এজেন্সি দেখে, ভালো মাধ্যম দেখে ফাইল জমা দিবেন, তো ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের ভিসা হবে। আর সব সেকশনে ভিসা হইতেছে, আবার সব ভিডিওতে বলি বর্তমানে অনেক সেকশনে ভিসা হইতেছে। তো এক ভাই অনেক প্রশ্ন করেন যে ভাই সিকিউরিটি গার্ডের ভিসা পাওয়া যায় কিনা, ভাই নর্থ মেসিডোনিয়াতে নতুন করে যে গার্ডেনার অথবা যে আবাসিক হোটেলের আছে ওগুলোরও সিকিউরিটি গার্ডের ভ্যাকেন্সি আছে, তো এটা নিয়ে টেনশন করার দরকার নাই, ইনশাল্লাহ সব সেকশনে ভিসা হইতেছে। দ্বিতীয় যে প্রশ্ন হলো সেটা হলো সবচেয়ে বড় প্রশ্ন এখন, হাজারো ভাইয়ের প্রশ্ন, হাজারো মানুষের প্রশ্ন, যারা বাংলাদেশে আছে নর্থ মেসিডোনিয়াতে ফাইল জমা দিচ্ছেন, যারা খুব দুশ্চিন্তা আছেন যে ভাই নর্থ মেসিডোনিয়া কি ভিসা বন্ধ হয়ে গেছে কিনা, নর্থ মেসিডোনিয়া কি ভিসা বন্ধ হয়ে গেছে কিনা। সর্বপ্রথম কথা বলবো ভাই, নর্থ মেসিডোনিয়ার ভিসা বন্ধ হয়নি, নর্থ মেসিডোনিয়ার ভিসা খোলা আছে। এটা আমার সব ভিডিওতেই বলি যে নর্থ মেসিডোনিয়ার ভিসা এখনো খোলা আছে, নর্থ মেসিডোনিয়ার ভিসা বন্ধ হয় নাই, এটা খোলা আছে। আমাদের বাংলাদেশে কিছু মিডিয়া, ঠিক আছে, যারা নিউজটা উল্টোভাবে করতে আছে, বাংলাদেশের মিডিয়া যারা আছে এরা নিউজটা করা দরকার ছিল এইটা যে যারা জাল ভিসা করে, যারা ফেক ভিসা দেয়, তাদের প্রতি আইনের খুব কঠিনভাবে পদক্ষেপ নেওয়া হবে এবং তাদেরকে অ্যারেস্ট করা হবে এবং তাদের যে লাইসেন্স আছে লাইসেন্সকে বাতিল করা হবে। এইসব নিয়ে তাদের নিউজ করা দরকার ছিল, কিন্তু তারা নিউজটা করতেছে উল্টা। নিউজটা করতেছে উল্টা কিরকম, এখন নাকি বর্তমানে যারা বাংলাদেশে যে মিডিয়াগুলো নিউজ করতেছে এরা নাকি বলতেছে যে নর্থ মেসিডোনিয়ার ভিসা দুই মাস থেকে বন্ধ, এম্বাসি দুই মাস থেকে বন্ধ, ঠিক আছে। তো নর্থ মেসিডোনিয়া এম্বাসি দুই মাস থেকে বন্ধ না, এই গত দশ দুই হাজার পঁচিশে প্রচুর ভিসা হচ্ছে, বাইশ দুই হাজার দশে ভিসা হয়েছে, সাতাশ দুই হাজার দশে সাতাশ দশ দুই হাজার পঁচিশে ভিসা হয়েছে, উনত্রিশ দশ দুই হাজার পঁচিশে ভিসা হয়েছে, প্রচুর বিষয় হয়েছে। গত দশ দশ দুই হাজার পঁচিশে পঁচিশে প্রচুর বিষয় হয়েছে। আমি অবশ্যই খুব সাক্ষাৎকারে এটা ভিডিও আসতেছে আপনাদের সামনে যে ভিসা হয়েছে কি হয়নি, বা আমি হয়তো অন্য ভিডিওতে আপনাদের ভিসা দেখাবো যে ভিসা হয়েছে কি হয়নি। আর দুই মাস ধরে এম্বাসি বন্ধ আছে সম্পূর্ণ বানোয়াট কথা, এটা মিডিয়ারা কিছুই জানে না, কারণ বাংলাদেশে কোনো মিডিয়াই নর্থ মেসিডোনিয়াতে নাই। আর এরা উল্টা নিউজ করতেছে, এরা নিউজ করতেছে উল্টা। আর এই উল্টা নিউজের কারণে এখন কিছু এজেন্সি আছে যারা বাংলাদেশে যারা খুব প্রতারণার শিকার হবে, বাংলাদেশে অনেক ভাই প্রতারণার শিকার হবে এই উল্টা নিউজের কারণে। কেন জানেন?
মনে করেন যদি আর এক দেড় মাসের ভিতরে কোনো এজেন্সি ভিসা করতে না পারে, কোনো এমন কিছু এজেন্সি আছে যারা ভিসা করতে পারে না, এটা তো আগে থেকেই পারে না। তো কিছু এজেন্সি আছে ভালো ভিসা করে, তো যারা ভিসা করতে পারে না এরা কি করবে জানেন? এক দেড় মাস পরে ক্লায়েন্টকে বলবে যে নর্থ মেসিডোনিয়া ভিসা বন্ধ, এম্বাসি বন্ধ হয়ে গেছে, নর্থ মেসিডোনিয়াতে কোটা শেষ হয়ে গেছে, নর্থ মেসিডোনিয়াতে ওয়ার্ক পারমিট আসে না, ভিসা হয় না। তো এখন মনে করেন যে কি বলবো জানেন? বলবেন যে আপনারা তো ফাইল জমা দিয়েছেন, ফাইল নিয়ে যান, আমি আপনাদের ফাইলের নিচে পিছনে দুই লাখ টাকা খরচ করছি, তিন লাখ টাকা খরচ করছি, আমার সব লস হয়ে গেছে, সব শেষ, আমি আমি একদম মার্ডার হয়ে গেছি, এই কথা এভাবে প্রতারণা করবে। আর আপনি তো মনে করেন এজেন্সিরা কেউ দুই লাখ টাকা দিচ্ছেন, কেউ দেড় লক্ষ টাকা দিচ্ছেন, কেউ তিন লক্ষ টাকা দিয়ে রাখছেন এজেন্সিকে। তো এখন এজেন্সি যখন আপনি বলবেন যে ভাই ভিসা নাকি বন্ধ হয়ে গেছে, তখন ওরা কি করবে, একটা প্রতারণার ফাঁদ পাতবে। প্রতারণার ফাঁদটা পাতবে কি, তখন ওরা আপনাদেরকে বলবে যে আমরা তো অনেক টাকা ব্যয় করছি আপনাদের ফাইলের পিছনে, এখন ভিসা বন্ধ হয়ে গেছে, এম্বাসি ভিসা দেন, আমরা কি করব, ফাইল নিয়ে যান, কিন্তু আমরা এক টাকা দিতে পারবো না, আমাদের প্রচুর লস হয়েছে। এই কথা বলে বাংলাদেশে হাজারো বার টাকা মারে খাবে এজেন্সিগুলো। আমি আপনাদেরকে বলে দিলাম, এই চাল চাল চেলে হাজারো টাকা মেরে খাবে এই বাংলাদেশে যারা এজেন্সি আছে, যারা প্রতারক এজেন্সি, যারা ভিসা করতে পারে না। আজ থেকে দশ মাস, বারো মাস, চোদ্দ মাস, পনেরো মাস, ষোলো মাস হয়ে গেছে, অনেকে ফাইল জমা দিছে কিন্তু ভিসা দিতে পারেনি। এরা ঠিক এই প্রতারণার শিকার হবে এই বায়ারদের সাথে, আর এই প্রতারণাই করবে এজেন্সিগুলা। এই নিউজটা যারা করতেছে মিডিয়ারা, ওদের করা উচিত ছিল যে এখন ভিসা হইতেছে কিন্তু খুব কঠোরভাবে চেক করা হবে এবং যারা জাল ভিসা দিবে, ফেক ভিসা দিবে, তাদের প্রতি সরকারি এবং প্রশাসনের কঠিনভাবে পদক্ষেপ নেওয়া হবে। যে ধরা পড়ে তাদেরকে এত কোটি টাকা জরিমানা করা হবে, এতদিন জেল দেওয়া হবে এবং কি তাদের নামে মামলা করা হবে। এইভাবে নিউজটা করা দরকার ছিল। কিন্তু এই বেটা মিডিয়ারা এত বড়, অত বড় বড় বাটপার, ওরা ওরা আরো বেশি বড় বাটপার, ওরা নিউজটা করতেছে উল্টা পাবে, যাতে আমার আমার ক্ষতি হয়, আমার আপনার পাবলিকে যারা ইউরোপে আসবে তাদের ক্ষতি হয়। এরা এভাবে নিউজটা করতেছে, এজেন্সিগুলোকে সুযোগ করে দিতেছে, আরো টাকা মেরে খাওয়ার বুদ্ধি করে দিছে। ঠিক আছে, আমার বিশ্বাস করবেন না, আমার এত রাগ করে এই যারা মিডিয়াতে এসে মিথ্যা কথা বলে। কি দরকার ছিল এই নিউজটা এইভাবে করার? নিউজটা ওইভাবে করার দরকার ছিল। ভিসা কি বন্ধ আছে? ভিসা তো বন্ধ নেই, এম্বাসি তো ভিসা দিতে আসছে ভাই, আমি দেখাবো দশে যে ভিসা হয়েছে, আমি সাক্ষাৎকারে আনতে আসছি, দশে যে ভিসা হয়েছে অলরেডি এই দু একদিনের ভিতরে আসবে, দশে ভিসা লাগছে, এই এগারোতে ঢুকবে নর্থ মেসিডোনিয়াতে। তোর কি দরকার ছিল উল্টো নিউজটা করার? কোন দরকার ছিল? এই মিডিয়াগুলো এখন আমাদের আপনাদের স্বপ্ন নষ্ট করবে এবং আপনাদের আমাদের আপনার যেই টাকা আছে, কষ্টের টাকাটা মেরে খাইবে এই এজেন্সি এই সুযোগে। তো এত টেনশন করার দরকার নাই। যারা বা এজেন্সি, যে এজেন্সিগুলো ভালো ভিসা করতে পারতেছে না, দশ মাস, বারো মাস বা চোদ্দ মাস, পনেরো মাস, ষোলো মাস হয়ে গেছে, এদের কাছ থেকে ফাইল তুলে নেন, তুলে নিয়ে ভালো এজেন্সির কাছে ফাইল জমা দেন, ইনশাল্লাহ ভিসা হবে। ভিসা খোলা আছে ভাই, যারা বৈধ কাজ করে, যারা বৈধভাবে সবকিছু করে, তাদের জন্য কোনো রিস্ক নাই। আপনি যদি লোক ভালো হন, সৎ হন, আপনার কোনো ভয় নেই। যে চুরি করবে তারই ভয়, তার ভিতরে ভয় থাকে যে চুরি করে। তো যারা মানুষের টাকা মারা খাওয়ার চিন্তা, যারা বাটপারি করার চিন্তা, এদের ভিতরে ভয়, এরাই সিটারগুলো করবে। কিন্তু নর্থ মেসিডোনিয়া ভিসা হইতেছে ভাই, আমি এখনো বলি নর্থ মেসিডোনিয়া ভিসা হইতেছে, ভিসা রেশিও ভালো, ভিসা খোলা আছে। তো সবাই বুঝে শুনে ফাইল জমা দেন। এবং যারা ভিসা করতে পারতেছে পারেনি এখনো, দশ মাস এগারো মাস বারো মাস হয়ে গেছে, তাদের কাছ থেকে ফাইল তুলে নেন, যেমনি হোক ফাইল তুলে নেন, টাকা তুলে নেন, রিটার্ন ব্যাক নেন, নয়তো আপনি টাকা মারে ফেলবে। কারণ যেভাবে নিউজ করতেছে এই বাংলাদেশি মিডিয়াগুলো টাকা মারা দিবে ভাই। তো আজকে পর্যন্ত ছিল, সব ভালো থাকবেন। আর অবশ্যই মাথায় রাখবেন যে যাদের দশ মাস এগারো মাস বারো মাস পার হয়ে গেছে তারা টাকা তুলে নেন, অন্য এজেন্সিতে ফাইল জমা দেন। তো আজকে পর্যন্ত ছিল, সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।